আমার এই ছোট্ট সংসারটাকে না অনেকটাই আমি বেশি ভালোবাসি, সেই কারণে না কাজগুলো না খুবই মনের মতো করার মানে করি আর কি। আর হচ্ছে সেই জন্য অনেকটাই কিন্তু পরিশ্রম করছি আর কি। এখন আর বেশি একটা করি না, মেয়ে বড় হয়ে গেছে, আর মেয়ের পিছনে পিছনে দৌড় পারতে হয় আমাকে, মানে খাটতে হয়, সেই কারণে না সংসারের দিক না এখন আর বেশি একটা নজর দিতে পারি না। আর আমি যদি সংসারে নজর না দিতাম আমার সংসারটা আজকে এখানে আসতো না। যাই হোক, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন, ভালো লাগবে। পর কখনো আপনার ক্ষতি চাবে না, ক্ষতি চাবে শুধু নিজের লোকগুলা। আপনি যদি ভালো থাকেন তাহলে না নিজের লোকগুলাই না হিংসা করবে, আর যদি আপনি খারাপ থাকেন ওই কাছের লোকগুলার কাছে না একদমই না, মানে তারা দেখে ভয় পাবে আর কি। তো এটাই আমাদের সমাজ। এরকম করে আমাদের মানে নিজেকে আবার এর মধ্যে কিন্তু এগিয়ে নিয়ে নিয়ে যেতে হয়। তো যাই হোক, আমি এখন সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এখন আসলাম আগে সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে কয়েকদিন হলো এগুলো বিছানো আছে, আর সোফার চাদরটা আর আজকে এখন একটু তুলে ঝেড়ে আবারও বিছিয়ে দিব, আজকে আর পাল্টাবো না। একদম বিছানার চাদরের সাথে একদম কেচে দিব এটা, তারপর আর একটা বিছিয়ে নিব। আর এখন ঝেড়ে অমনি আবার বিছিয়ে দিচ্ছি। আর আজকে না ভালোই রোদ উঠেছে, আর কয়েকদিন হলো না ওরকম রোদ নাই, আর হচ্ছে না অনেকটাই ঠান্ডা, কিন্তু আজকে না বেশি একটা ঠান্ডা নাই। রোদ উঠলে কিন্তু বেশি একটা ঠান্ডা লাগে না, আর না কাজ করার কিন্তু এনার্জি পাওয়া যায় শরীরের মধ্যে। আর আমাদের বাসায় যেহেতু ঠান্ডাটা একটু বেশি, ওই উঠোনটা না সারাদিনই ভেজা থাকে। তারপরে হচ্ছে আর শীতের দিন তো এরকম রোদ আসে না বাসায়, সেই কারণে উঠানটা ভেজা থাকলে না পায়ের মানে উঠানে না পাড়া দেওয়ার জো থাকে না। সেই কারণে আজকে ভাবলাম যে উঠানটা একটু ধুয়ে দিই। আর হচ্ছে একদম কাদা কাদা হয়ে গেছে উঠানটা, সেই কারণে একটু জল দিয়ে ধুয়ে দিব পরে। আগে ঘরের কাজগুলো সেরে সকালের নাস্তা করব, তারপরে হচ্ছে বাইরের কাজগুলো সারবো। যাই হোক, ভিডিওটার সঙ্গেই থাকেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। যাই হোক, এখন হচ্ছে সোফাটা গুছিয়ে নিলাম। আর এখন জামা কাপড়গুলো যে ছিল সোফার উপর সেগুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে ড্রয়ারের মধ্যে রেখে দেবো। যেহেতু সারাদিন এগুলো পরা হয় না, ওই বিকালের দিকে আবার পরা হয়। আর আজকে তো অতটাও ঠান্ডা নাই, সেই কারণে এখন পরতেও হবে না। ওই শুধু একটু পাতলা চাদর গায়ে দিয়ে নিছি আর কাজগুলো এখন সেরে নিচ্ছি। সংসারটা ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু থাকেই। ওই বড় সংসারে একটু রান্না বাড়ি খাওয়া দাওয়ার একটু আয়োজনটা বেশি হয়, এটাই আর কি। আর সংসারের কাজগুলো কিন্তু একই। তারপরে একা হাতে যেহেতু কাজগুলো করতে হয় না, সেই জন্য না একটার পরে একটা কাজগুলো না মানে ঠিক করে রাখা থাকে যে এইটার পরে ওটা করব। তো আজকে একটা বড় একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের কম্বলটা ধুয়ে দিব। আর অনেক দিন হলো, মানে বেশি দিন হলো বের করি নাই, ওই যে বাড়িতে চলে গেছিলাম তখন না এর মধ্যে হচ্ছে বিড়ালে পটি করে রাখছিল। আর আমার বর বাসায় আসছিল, উনি হচ্ছে ওটা পরিষ্কার করে রেখে দিয়েছিল এমনি। ওটা তো আর একা ধোয়া সম্ভব না, সেই জন্যে ভাবলাম যে আজকে যেহেতু ভালো রোদ উঠছে সেজন্য না দুজনে মিলেই আজকে ধুয়ে দেবো। কয়েকদিন হলে ধোয়ার মানে ই করছি কিন্তু ধুই নাই, হচ্ছে রোদ ছিল না সেই কারণে আর মানে কেচে দিতে পারি নাই। সেজন্য ভাবলাম যে আজকে একটু কেচে দেবো। আগে সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিই তারপর। আর সকালে যেহেতু দিদি আছে বাসার মধ্যে, ওই দিদি হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নিছে, আর আমার আর উঠানটা ঝাড়ু দিতে হলো না। আর এখন পরিষ্কার করে নিচ্ছি ঘরটা। ওই খাটের নিচ টিচ দিয়ে ওই ঘরে ঝাড়ু দিয়ে এই ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে একদম এক জায়গায় করে তারপরে ফেলে দেব। আর ঘরের মধ্যেও যে ঘুটুন ঘোরাফেরা করছে, আর হচ্ছে বিড়ালের কেমন করে যে ঢুকেছিল বুঝতে পারি নাই, কিন্তু কোনো দিক দিয়ে কিন্তু বিড়াল ঢোকার মতো মানে জায়গা নাই, কিন্তু আগের থেকে মনে হয় ঢুকেছিল। সেই কারণে না সারা ঘরই মানে একদম অগোছালো করে রাখছিল আর হচ্ছে পটি করে রাখছিল। সেই জন্য না মানে যেহেতু আমার বর বাসায় আসছিল জন্য আমি একটু বেঁচে গেছি। ওই দুদিনের জন্য বাসায় আইছিল, এসে মানে আবারও চলে গেছিলো, মানে ব্যবসার জন্য বাইরে চলে গেছিলো। ওই তখন না ঘরটা ওই পরিষ্কার করে রেখে গেছিলো, তারপরে আর বিড়াল আর ঢুকতে পারে নাই। ওই যাওয়ার আগে মনে হয় বিড়ালটা ঢুকেছিল, ছোট্ট একটা বিড়াল আছে, ওই বিড়ালটা না অনেকটাই জ্বালাতন করে। আর ওই যে খাইতে দিই যে আমি, সেই কারণে মানে আমাদের বাসায় ঘুরঘুর করে এসে। এদিকে আমি ঘর ঝাড়ু দিচ্ছি আর এদিকে ঘুটুন ঘরে এসে ঘুরঘুর করছে, মানে একবার করে খাটে উঠছে ওদের কাছে আর একবার করে আমার কাছে এসে আদর খাচ্ছে। তো এরকমই করছে সকাল থেকে। আর আমি আজকে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠছি, ওই আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ওই আমাকে ডেকে তুলছে দরজায় নখ দিয়ে। আর যাই হোক, ওই হচ্ছে এখন যেহেতু বাড়ির মধ্যেই চলে আসছে সেজন্য না ওর আর এখন বাধা নেই। আর গেটে এসে আর ডাকতেও হয় না মামাম গেট খোলো, এখন সরাসরি চলে আসতে পারে। মানে ওরাই আমাদের বাসাটা নিয়েছে, যেহেতু পাশের বাসায় যারা যে বাসায় ছিল ওরা হচ্ছে চলে গেছে এখান থেকে, সেই কারণে ওরা আর কোথাও যায় নাই। আমাদের বাসায় খালি ছিল সেজন্য আমাদের বাসায় উঠছে। আর এখন বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এখন আসলাম, বাসনগুলা নিয়ে যাব। আগে জানালাগুলো খুলে দিলাম, কয়েকদিন হলো না জানালা আর খুলে দেই না, যেহেতু বাইরে অনেকটাই ঠান্ডা আর যেহেতু রোদ ওঠে না সেই কারণে।
আর আজকে ভাবলাম যে রোদ উঠছে, জানালাগুলো খুলে দিই, তারপরে ঘরের মধ্যে একটু আলো আসবে। আর সবসময় কি লাইটের আলো দিয়ে কি থাকা যায়, একটু কিন্তু ভালো লাগে না। জানালাটা খুলে দিছি, ঘরের মধ্যে কিন্তু অনেকটাই আলো ঢুকে গেছে এখন। আর এদিকে ওরা বাবা মেয়ে শুয়ে আছে। আর বাসি যে জামা কাপড়গুলো ছিল, মানে কালকের যে জামা কাপড়গুলো ছিল ভেজা, সেগুলো মেলে দিছি। আর বাইরেটা কিন্তু এখন রোদ উঠছে জন্য ভালো লাগতেছে আমার কাছে অনেকটাই। মনে হচ্ছে সবগুলা কাজই একা মানে একদম একসাথে করে ফেলি। তো অত এখন কাজগুলো করা তো সম্ভব না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে সকালে নাস্তা বানানো আছে। আর এদিকে ওই হচ্ছে কম্বলটা ভিজিয়ে দিচ্ছে, বলছে যে দাও আমি ভিজিয়ে দিই, তুমি কাজগুলো সারো। তো এই কাজগুলো তো আমি সারতে যেয়েও আবার হচ্ছে চলে আসলাম যে একসাথে আগে ভিজে দিই, জলটাও এনে দিতে হবে। আর ওই এখানে ভিজিয়ে দিচ্ছে, আমি জলটা দিয়ে দিচ্ছি। আর শ্যাম্পু দিয়ে হচ্ছে ভিজিয়ে দিচ্ছি। এই গাছটা কিনে আনার পরে না আর জল দেওয়া হয় নাই, অমনি লাগিয়ে দিছিলাম। আর এই গাছের ফুল দিয়ে কিন্তু পূজা মানে পূজা করে নিচ্ছি। আর এখন না সাদা ফুল একটাও ফোটে না, আর হচ্ছে সেই কারণে একটু পূজা করতেও মানে সমস্যা হচ্ছে। আর ফুল এখানে পাওয়া যায় কিনতে, কিন্তু না আমাদের বাসায় থেকে অনেকটাই দূরে, সেই কারণে মানে রিক্সায় গেলে পনেরো টাকা, আসতে যাইতে পনেরো টাকা, আসতে পনেরো টাকা, সেই কারণে আর হেঁটে গেলে অনেকটা সময় লাগে, সেই জন্য না আর যাওয়া হয় না। বলছিলাম যে গাছ কিনে এনে দাও, গাছ যেহেতু আমাদের বাড়ির কাছেই মানে সামনেই বেচে ভ্যানে করে, ওখান থেকে কিনে এনে দিছে। আর যেহেতু অনেকগুলো ফুল ছিল গাছের মধ্যে, ওই প্রতিদিন না একটা একটা করে ফুল তুলে পূজা করছি। আর বেশ কয়েকদিন চলে যাবে, আবার যখন শেষ হয়ে যাবে তখন আমার ওই গাছটা তো ফুল ফুটে যাবে। ওই গাছে হচ্ছে কড়ি আইছে অনেকগুলাই। আর এখন হচ্ছে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন না বিরাসটা করে নিচ্ছি, বিরাস করে নিয়ে তারপরে হচ্ছে সকালে একটু চাটা আগে খেয়ে নেব। আর প্রতিদিন সকালে আমার চা হচ্ছে আমার বরই বসিয়ে দেয়, আর চা ওই বেশি বানায় সকালে, আর আমি খেয়ে নিই। আর এখন চা খেয়ে তারপরে হচ্ছে বাইরের কাজগুলো সেরে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাবাড়ি করব। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেজন্য না একটু তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। আর হচ্ছে ঘুটুন এই যে ঘরের মধ্যে দৌড় পারছে আর খেলছে বেলুনটা দিয়ে। ও কিন্তু এখন আর ঘরে মানে এই ঘরেতে বেশি একটা যায় না, ওই রাত্রে বেশি আর আসে না, এখন ঠান্ডা যেহেতু ওই ঘরের মধ্যেই থাকে। যাই হোক, আমি এখন না আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, চাটা খেয়ে তারপরে হচ্ছে বাইরের কাজগুলো সে। আজকে ভাবছিলাম যে বিছানার চাদরটা তুলে দেব, মানে কেচে দেবো, আর ল্যাপের কাভারটা। আর হচ্ছে আর একটা ল্যাপের কাভার বানানোর কথা বললাম ওকে, বললো যে কিনে এনে বানাইতে দাও গা, একটা দেনা হয় না, ময়লা হয়ে যায়, আর যেহেতু সাদা সেই কারণে। এবার বানালে না ছিটের কাপড় দিয়ে বানাবো, মানে কালারিং কাপড় দিয়ে বানাবো আর কি।
আর দেখি বাইরে কবে যাই তখন কিনে আনবো। আর হচ্ছে বদলালাম না কিসের জন্য, কালকে না অনেকগুলো জামা কাপড় মানে ভেজাই আছে, এত জামা কাপড় কেচে দিলে আবার হচ্ছে শুকাতে দিব কোথায়, ওই মানুষের ছাদে কয়দিন যাব। আর তারপরে যাওয়াই হয় টাকা বাজা, মানে অনেক সময় তো এই যে কোমল কম্বলটা যে ভিজিয়ে দিয়েছি ওটা তো ধুয়ে ছাদে দিতে হবে। আর শুধু আমি একা তো দেই না ছাদে, আরও অনেকেই আছে তারাও তারাও দেয় ছাদে। আর যাই হোক সেজন্য না আবারও ঝেড়ে আবার হচ্ছে ভালো করে বিছিয়ে দিলাম, আর তুলে ঝেড়ে নিছি, নিয়ে তারপর আবার বিছিয়ে দিলাম। আর দুদিন পরে কেচে দেবো। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর শীতের দিন যেহেতু ওই মানে আমার বর যখন বাসায় থাকে ওরা দুই বাবার মেয়ে ওই বিছানার মধ্যেই থাকে। ওই দেখা যায় না সকালে আমি না বিছানাটা আর গুছাইতে পারি না, ওরা যখন ঘুম থেকে ওঠে তখন ওরা গুছিয়ে নেয়, আর তারপরে আমি আবার একটু পরে ঠিকঠাক করে নিই, কিন্তু অতটা ভালো করে কিন্তু হয় না। আর যাই হোক ঘরের কাজগুলো সেরে তারপরে ঘরটা মুছেও নিছি, সেটা আর শেয়ার করা হয় নাই। আর ওই যে ভিডিও না বেশি একটা বড় করতে পারি না, ওই ফোনের একটু সমস্যা আছে সেই কারণে। যাই হোক এখন হচ্ছে উঠানটা ধুয়ে নিচ্ছি, এদিকে সমস্ত কাজগুলোই আমার হয়ে গেছে, এখন উঠানটা ঝাড়ুতে নিলেই হয়ে যায়। আগে কিন্তু উঠানটা মুছে নিয়েছিলাম, তারপরে দেখি কি একদম কাদা, সেই কারণে না আবারও হচ্ছে ধুয়ে দিচ্ছি। ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার মুছে নিব লাঠিতে, তাহলে না একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একদম না জলের মধ্যে আর পাড়া দিতে ইচ্ছে করছে না, মানে ভেজা ভেজা আর না ভালো লাগতেছে না, সেই কারণে ভাবলাম যে একবারে ধুয়ে দিই, তাহলে কেদাগুলো চলে যাবে আর হচ্ছে পরিষ্কারও হয়ে যাবে, সেই কারণে একটু ধুয়ে দিচ্ছি। আচ্ছা আপনি এত কল চাপেন, আপনি কি হাত ব্যথা করে না? ওই যে আমার না অপরিষ্কার জিনিস না আমি দেখতে পারি না, আমার চোখে বাজে। আমার ঘরেও যেরকম আমি পরিষ্কার থাকার চেষ্টা করি, বাইরেটাও ওরকম পরিষ্কার রাখার চেষ্টা করি, যেহেতু চোখে চোখে বাজে আর কি। যাই হোক এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু ডিম ভেজে নিচ্ছি, মাছের ডিম পেঁয়াজ দিয়ে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করে নিচ্ছি, আর একটু হালকা করে একটু মশলা দিছি, খেতে ভালো লাগবে ভাত দিয়ে। আর এদিকে মাছ রান্না করব, আর হচ্ছে মূলা ভাজি করে নেব। আর এটাই হচ্ছে দুপুরের রান্না আজকে। আর এদিকে সবগুলো রান্না হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আর ওই পাশে না ভাতটা বসিয়ে দিছি, ভাতটা না পরে বসাই দিছি, একটু গরম গরম থাকবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায়, প্লিজ দেখবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি।